ফুটো এ ফুটো আরে কিরে রে উঠলে বাড়া কি হয়েছে নাকি আরে বাবা তাড়াতাড়ি ওঠ বাড়ি কি দেখে এসেছে যে এসে আসো কি যাও দাও আমাকে ঘোট দাও আরে তোর শ্বশুরের শাশুড়ি এসেছে উঠ কে শ্বশুরের শাশুড়ি হ্যাঁ তা নয় তো কি বলছি তাড়াতাড়ি ওঠ ওরা বাইরে বসে আছে এ ওরা ব্যাপারটা কি হলো হঠাৎ আমাদের মেয়ে কি করতে আসলো ওঠ ওঠ বাইরে আয় ওরা সেই থেকে বাইরে বসে আছে আজকে যে আমি কি খুশি আপনাদের যে কি করে বলি মানে আপনারা যে এত বছর পর আমাদের বাড়িতে আসবেন তো আমি ভাবতেও পারিনি সত্যি আমার যে আজকে নিজেকে কি ভাগ্যবান মনে হচ্ছে না এ মা দাদা না আপনি ওইভাবে বলেন কেন আমাদের মেয়েকে এই বাড়িতে বিয়েদার পর আমাদের তো ইচ্ছা করতো এই বাড়িতে এসে থাকতে কিন্তু চারিপাশে এতো কাজ বাজ সামলে উঠিয়া আর আসা হয়নি আরে বেয়ান এতদিন আসতে পারেনি তো কি হয়েছে এখন তো এসেছেন এবার না হয়ে আস্তে আস্তে সবই হবে নাকি এ কি বিয়ার মশাই আপনি কথা বলছেন না কেন এই বেয়ান বিয়াই মশাই কি কিছু হয়েছে নাকি এ মানে দানা ওনার কিছুই হয়নি আসলে উনি একটু চুপচাপ না ও আচ্ছা আচ্ছা বুঝেছি বুঝেছি বাবা তোমরা হঠাৎ এখানে আমরা কি এখানে এসে ফোন করেছো নাকি আহ কি বলছো জামাই বাবধুন তো জানতো না আমরা এখানে আসবো তাই জিজ্ঞাসা করছে জামাই বাবধন তুমি কেমন আছো এই তো আমার আপনার মেয়ার নাতিকে নিয়ে কোনোভাবে কেটে যাচ্ছে বাবা কিছু টাকা দেওয়া তো বাজার থেকে একটু মাছ কাছ কিনে নিয়েছি আমার শ্বশুর শাশুড়ি এতদিন পর আমাদের বাড়িতে এসেছে ভালো বন্ধু রান্না করতে হবে তো নাকি উন্ডাতে আমার খেয়ে দিয়ে যাবে আরে পাগল যাবে কি বলছিস রে তোর শ্বশুর শাশুড়ি তো কতদিন আমাদের বাড়িতে থাকবে এই মেরেছে তাই নাকি হ্যাঁ গো জামাই বাপ ধন আমি আর তোমার বাবা তো ভেবেছি এখানেই কতদিন থাকবো এই কাজের পুঙ্গা মেরেছে দাদু আজকে কিন্তু মাংস খাবো বলেছিলাম আরে হ্যাঁ ভাই আজকে তো মাংসই আনবো এই হ্যাঁ রে ফুটো যা যা বাজারের ব্যাগটা নিয়ে বাজার থেকে একটু মাংস নিয়ে গিয়ে আজকে আমি মন ভরে আমার ব্যানকে আমি নিজের হাতে খাইয়ে দেব কোথাও যাচ্ছিস নাকি হ্যাঁ মারা যাচ্ছি একটু বাজারের দিকে তুই এখানে কি করছিস এ কিছু হয়েছে নাকি আরে হরে রে পোলটু তো ঠিক করেছে ফোরকে কি ক্লাব থেকে বের করে দেবে বুঝলি ঢাকনাটা প্রায় দুই মাসের উপরে ক্লাবে আসে না তাই ওর নাম কেটে দেবে বলে আমাদের সবাইকে ক্লাবে ডাকছিল হ্যাঁ ঠিকই করেছে বার এইসব মা চালকে ক্লাবে নারাকাই রাখাই ভালো তুই পোলটুকে গিয়ে বল নাম কেটে আমার এখন যা হবে না বাড়িতে লাওড়া শ্বশুর শাশুড়ি এসেছি বুঝলি ওদেরকে না গিয়ে যেতে পারবো না ওকে গিয়ে বল গিয়ে আমি একেবারে সন্ধ্যেবেলায় যাবো আচ্ছা ঠিক আছে

এ মা না না আমি আর খেতে পারবো না আরে কি যে বলেন খেতে পারবেন না এটা কোনো কথা হলো এটাই তো লেওরা আপনার খাবার বয়স এই কচি বয়সে খাবেন না তো কবে খাবেন আর আজকের মাংসটা তো আপনাকে খাবো বলেই এনেছি এ তা আপনি না খেলে কে খাবে শালা ছোরের বাচ্চা আসার পর থেকে দেখছি আমার বোল শাটা একটু বেশি তেল মাখাচ্ছে নাওরা এদিকে আমার পাতেও যে কিছু নেই সেদিকে খেয়াল নেই শুনুন আমাকে বাটিতে করে দিস না মাংসটা না খাই বোকাচোদা কেবল থালা ভরে খেয়ে গলিছে সেগো মানি বাপের জন্য খাওনি না এইটুক সময় মধ্যে কয়বার খাওয়া লাগে তুই না উনি মনেতে যত মাংস তো কয় একটু তো মাংসই চাইছি এমন করছে এমন তো না দেওয়া এই তো কি বললি আরে কি করছেন কি দাদা ওইটুকু একটা বাচ্চা ওইভাবে বলছেন কেন আরে বেয়ান ওইসব ছাড়ুন তো আজকের মাংসটা আমি শুধু আপনার জন্য এনেছি ও আপনি ওইসব দিকে তাকাবেন না আপনি খান আপনি খান এই কেলো করেছে কি বুঝিস হঠাৎ এত বছর পর তো শাশুড়ি সাত দিনের জন্য তোদের বাড়িতে থাকতে এসছে হ্যাঁ তা নাই তো আমি বলছি নাকি তোর দামে হুট করে হয়ে চলে এসছে ব্যাপারটা একটু গোল মেলে রাখছে বুঝলি

ওই ল্যাওয়া গুলো না পর্যন্ত কোনো বালি খেতে পারবো না বারা বুঝতে পারলে কমলে চোদন আছে আরে দুই এক প্যাক খেয়ে মুখে তুলসী পাতা গুঁজে নিবি দেখবি আর কোনো গন্ধই বেরোবে না আরে না বারা রিক্স নেওয়ার দরকারই নেই তোরা খাও আমি পরে খাবো এমনিতেই বোকা চোদা গুলো কোনো সম্মান দেয় না তারপরে মালমুল খেয়ে গিয়ে আরেকটা সম্মান হারাই নাকি বারা ওই চোদনা গুলোকে যেভাবেই হোক তাড়াতাড়ি তাড়াতে হবে একিগো তুমি এখনো শোউনি আর সোয়া আসার পর থেকে যা দেখছি ওই বাল দেখে কে ঘুম আসে ওমা কেন তুমি আবার কি देखলে কি দেখলাম মানে এই তুমি কি কিছু বুঝতে পারছো না নাকি আসার পর থেকে আমি দেখছি পরি সশু তোমাকে দেখলেই কেমন ঢোল ঢোললে বচ্ছে সব কিছু দেই তোমাকে নি মাথা করছে আর এইদিকে যে আমি আসি সেদিকে খেয়ালই নেই আমার তো বানাই লোকটাকে দেখলেই সাটা গরম হয়ে যাচ্ছে মনে হচ্ছে মালটার নিঘাত কোনো বাজে প্ল্যান আছে কি যে বলো না মন কিছুই না আসলে বিয়াই হয় তাই হয় একটু মজা করি বুঝলা ও তুমি ওইসব নিয়ে কিছু ভেবো না আ বেআইনো বাল ওই সবই হলো ছুকছুকানি বুঝলা বড় বাল পেকে ঝড়ে গেছে এখন উনার রস কমে না শালা ছোটলোকের বাচ্চা এই তুমি একটু বসো বুঝলা আমি একটু গিয়ে বাথুমটা সেরে আসি কি করে

কি দাদা আপনি এই হ্যাঁ আপনি কি ভয় পেয়ে গেলেন নাকি হ্যাঁ হ্যাঁ একটু ভয় পেয়ে তা দাদা আপনি এত রাতে কিছু বলবেন হ্যাঁ মানে এখনই ঘুমিয়ে পড়বো তো তাই ভাবলাম ঘুমানোর আগে একবার আপনাকে দেখে যাই সত্যি আপনিও পারেন তা আপনি ঘুমাবেন না অনেক তো রাত হলো নাকি হ্যাঁ এই তো ঘুমাবো আপনার বিয়ে গেছে আসলে মানে বলছি যে শোয়ার সময় না শাড়িটা খুলে জানালা একটু হালকা করে ফাঁকা করে শোবেন বুঝলেন আপনি তো দেখছি খারাপ ভাবলেন আসলে এখানে খুব গরম তো তাই বলছিলাম

এই দাদুভাই ভাই আরে কই কত দাদু ভাই কই গেলে হ্যাঁ কি হয়েছে বলো আরে বাড়া তোমাকে আবার কি বললাম দাদুভাইকে ভাইকে খুঁজি আমি লেউড়া এমনি সময় ডেকে ডেকে পাওয়া যায় না এখন আবার সারা দও মারাচ্ছে এ কি হইছে ডাক কেন বলছি দাদুভাই তুমি কি লজ ইন কিছু খাবা আমি বাজারের দিকেই যাচ্ছি এ তাহলে আশার সময় নিয়ে আসবো এই তুমি লজিন দেবা আমাকে বাবা হ্যাঁ দেব তো ও দেবো তো बोलছি নাকি হ্যাঁ আমি তোমার জন্য বাজার থেকে লজিন নিয়ে আসবো কিন্তু আমার একটা কাজ করতে দাও না ভাই আই কাট এই কি কাট করব এই নাও আমার এই চিসিটা গিয়ে দিদির হাতে দি আসুঙ্গি এই হ্যাঁ এটা যদি তুমি একবার তোমার দিদির হাতে দিতে পারো না আমি বাজার থেকে আসার সময় তোমার জন্য লজিন কিনে নিয়ে আসবো তবে একটা জিনিস খেয়াল রাখবা দাদু ভাই কেউ যেন দেখতে না পায় বুঝলা কিন্তু এটাতে কি লেখা আছে চোদ্দ না হরি তোমার জন্য কি লাভ তোমাকে দিতে বলেছে তুমি দেবা আছে এই নাও এইভাবে কি বাল হবে নাকি চুদমারা নিয়ে এসেছিস দুদিন হলো গিলেছিস ঘুমিয়েছিস এবার যা তা না গাড়ির উপরে এখনো বসে আছে সকাল না ঘুমিয়ে রোজ রোজ বাজারের ব্যাগ নিয়ে আমি বাড়া যে করেই হোক এই চোদ্না গুলো আমার বাড়ি থেকে তাড়াতে হবে আমার দুষ্টু মিষ্টি ফুলটুসি এই তোকে এটা কোন দাদু দিয়েছে রে আলী বাবা আমার দাদু গো আমার দাদু আমার বাবার বাবা আল বলেতে এটা যদি আমি তোমাকে দেই তাহলে আমাকে লদন খাবে আচ্ছা তুই এখন যা আতো থেকেছে আমি তোমার জন্য ঘরের পেছনে খুলে দাঁড়িয়ে আছি করে তুমি নারকেল তেলের বোতলটা নিয়ে চলে এসো হ্যাঁ বল এই বালামি আমি বাদে নিয়েছি বারান্দায় রেখে দে এ বারা সবাই সেবার ফুটতে আছে আর যত জ্বালা হয়েছিল না আমার না বারায় ঘরের পেছনে গিয়ে একটা বিড়ি খেয়ে মাথাটা ঠান্ডা করতে হবে এ বারা বাড়িতে বাল্বগুলো আসার পর থেকে যে একটু শান্তিতে বিড়ি খাবো তার উপায় নেই এইখানে দাঁড়িয়ে আগে শান্তিতে একটা বিড়ি খাই নি তারপরে যা হবে দেখে এ ভুতে কেমন একটা শব্দ হচ্ছে না